রহিম। গত 26 তারিখ আমাদের ত্রিশাল উপজেলার শপথ গ্রহণের পর আজকে প্রথম এই পরিষদে বসছি। পরিষদে বসার আগ মুহূর্ত আমার শ্রদ্ধাভাজন মুরব্বী, উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং বর্তমান ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ফজলে রাব্বি চাচাকে নিয়ে এবং পাশাপাশি উপজেলার শ্রমিক লীগের সংগ্রামী সভাপতি এবং আমার এই উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান শিরিন ইসলাম চায়না আপা সহ এবং আমাদের দলীয় নেতাকর্মী সহ নিয়ে আজকে প্রথম অফিসে বসছি। আসলে মূলত জনগণ, জনসাধারণ মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। জনগণ, জনসাধারণ মানুষের জন্য আমি সর্বোচ্চ ভূমিকা রেখে জনগণের জন্য যাতে ভালো কাজ করতে পারি, আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন এবং আমার জন্য আমিও দোয়া করি জনগণ, জনসাধারণ মানুষ যাতে করে তাদের সঠিক সেবাটুকু দিতে পারি, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।